আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। Welcome back to my channel. This is Mohammad Asaduzzaman with you. প্রিয় উনিশতম শিক্ষক নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, উনিশতম শিক্ষক নিয়োগ প্রক্রিয়া প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আমার এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আজকে অবশ্য বাংলাদেশ ও পাকিস্তানের মাঝে একটি ম্যাচ অনুষ্ঠিত হবে। বাংলাদেশ ক্রিকেট টিমের প্রতি রইল শুভকামনা এবং তারা যেন জয়লাভ করেন। মূলত এই ভিডিওটি আমি নিয়ে আসলাম উনিশতম শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার একটি হালচাল নিয়ে। আপনারা সবাই জানেন, দফায় দফায় এনটিআরসি এর চেয়ারম্যানের স্যারের সাথে অন্যান্য কর্মকর্তাদের অবশ্য মিটিং হচ্ছে। তো একটা সিদ্ধান্ত এরকম হয়ে গেল যে এবার উনিশতমতে একশো একশো দেড়শো মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সাবজেক্টিভ আর অন্যান্য বিষয়ে সাধারণ জ্ঞান, বাংলা, ইংরেজি, গণিত ও বিজ্ঞান বিষয়ে একশো। তবে এবার একটু ব্যতিক্রমী হবে যে প্রশ্ন প্যাটার্ন পরীক্ষা অত্যন্ত কঠোর হবে, অত্যন্ত কঠিন হবে। তো বুঝতেই পারছেন যে কতটা কঠিন হতে পারে। যেমনটি আঠারোতমতে কলেজ পর্যায়ের যে পরীক্ষা প্রশ্নটা হয়েছিল পিরিতে মোটামুটি কঠিন ছিল, স্কুল পর্যায়েরও কঠিন ছিল, তার চেয়েও বেশি কঠিন এইবার হতে পারে বা হবে। তো তারপরে আর একটা বিষয় সিদ্ধান্ত তারা এসেছে যে এবার যতদূর সম্ভব হান্ড্রেডের হান্ড্রেড পার্সেন্টের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট অর্থাৎ তারা এবার ভাইবা মার্ক যুক্ত করবেন। এই ভাইবা মার্ক যুক্ত না করার কারণে এই যে যে ষষ্ঠ গণ বিজ্ঞপ্তি হয়ে গেল, এটার আগে পরে অনেক কথা উঠে অনেক কথা উঠে এসেছে। তাই এগুলো দমনে এগুলো যাতে না হয় তাই ভাইগা ভাইবা মার্ক তারা অবশ্যই যুক্ত করবে। তো আপনাদের উনিশতম নিয়োগ সার্কুলারটা অতি শীঘ্রই চলে আসবে। আপনারা রেডি থাকুন, বি প্রিপেয়ার্ড, রেডি হয়ে যান এবং বেশি করে পড়াশোনা শুরু করে দেন। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।